Sheikh Hasina র বিরুদ্ধে Bangladesh এর মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছিল এবং তার বিরুদ্ধে সাধারণ মানুষের মধ্যে শক্তিশালী যে বিক্ষোভ সৃষ্টি হচ্ছিল সে সম্পর্কে ভারত আগেই অবগত ছিল বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar. তবে এ ব্যাপারে ভারত কোনো হস্তক্ষেপ করতে পারেনি। শনিবার দেশটির পররাষ্ট্র বিষয়ক সংসদের পরামর্শ কমিটির কাছে জয়শঙ্কর এ তথ্য জানান বলে জানিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে বলা হয়েছে, জয়শঙ্কর কমিটির কাছে দাবি করেন, স্বৈরাচার হাসিনা প্রভাবিত করার মতো প্রয়োজনীয় প্রভাব তাদের ছিল না। তারা হাসিনাকে শুধুমাত্র পরামর্শ দিতে পারতেন। এছাড়া তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কের একটি সাক্ষাৎকারের বিষয়ও তুলে ধরেন। ব্রিফিংয়ে জয়শঙ্কর ইঙ্গিত দেন, সার্ক বাতিল হয়নি, বরং বিরতিতে আছে, অর্থাৎ ভবিষ্যতে এটির পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে। ভারতীয় এমপিরা প্রতিবেশী দেশগুলোতে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। S Jaishankar আলোচনার উল্লেখ করেন, Bangladesh এ বহিরাগত শক্তির ভূমিকা রয়েছে এবং চীনে তিনি প্রতিপক্ষ নয়, বরং প্রতিযোগী হিসাবে দেখেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.